আমি ছেড়ে যেতে চাই কবিতা ছাড়ে না বলে কিনাগর এত সহজেই যদি চলে যাবে তবে কেন বেঁধেছিলে ঘর কেন করেছিলে চারু বেদনার এত আয়োজন শৈশব কৈশোর থেকে যৌবনের কত প্রয়োজন উপেক্ষার ডাস্টবিনে ফেলে মনে আছে সেই কবে চাঁদরের মতো করে নির্দ্বিধায় আমাকে জড়ালে আমি বাল্যবিবাহিতা বালিকার মতো অস্পষ্ট দুচুখ তুলে নির্নিমেষে তাকিয়েছিলাম অপরিপক্ক তবু সম্মতিসূচক মাথা নাড়িয়েছিলাম অত শত না বুঝেই বিশ্বাসের দুই হাত বাড়িয়েছিলাম ছেলে খেলার ছলে সেই থেকে অনাদরে এলোমেলো তোমার কষ্টের সাথে শর্তহীন সক্ষ হয়েছিল তোমার হয়েছে কাজ আজ প্রয়োজন আমার ফোরালো আমি ছেড়ে যেতে চাই কবিতা ছাড়ে না দুরারোগ্য ক্যান্সারের মতো কবিতা আমার কোষে নিরাপদ আশ্রম গড়েছে সঙ্গোপনে বলেছে হে কবি দেখো চারিদিকে মানুষের মারাত্মক দুঃসময় এমন দুর্দিনে আমি পরিপুষ্ট প্রেমিক আর প্রতিবাদী তোমাকেই চাই কষ্টে সৃষ্টি আছি কবিতা সুখেই আছে থাক দিন রাত যদি গিয়ে থাকে যাক তবে জীবনের আরও কিছু যা